হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my another new videos. আজকে চলে আসলাম বাফেট লাউঞ্জে। আজকে ছিল 17ই ডিসেম্বর 2024, এটা ছিল আমার বার্থডে ডেট। আর দেখতে দেখতে আমার জীবন থেকে 36টা বছর পার হয়ে গেল। আর বাফেট লাউঞ্জে ছিল 101 পদের খাবার, তাই খাবারগুলো আসলে দেখছিলাম। এখন অনেকটা সময় বাকি আছে স্টার্টিং টাইমে। তো যাই হোক, আজকে এখানে এসেছি আমরা দুজন, মানে আমি আর আপনার ভাইয়া, মানে আমি আমার হাব্বি অ্যান্ড আমার দুই মেয়ে, মেয়ের জামাই, আমার আব্বু। তো আমার আসলে বার্থডে খুবই সিম্পলি আমরা ঘরোয়াভাবেই আসলে করি। সিম্পলি হলেও কোনো কিছুর আসলে কখনোই কমতি থাকে না। আমি আমার জীবনের 1 বছর থেকে শুরু করে এই 36 বছর পর্যন্ত আমার প্রত্যেকটা বার্থডে আমার বাবা, মা, ভাই সবাই সেলিব্রেট করেছে। আলহামদুলিল্লাহ সবাই অনেক গিফট দিয়েছে, সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট দিয়েছে, অনেক ভালোবাসা, অনেক দোয়া, দান সৎকার থেকে শুরু করে সব কিছুই আসলে আমরা পেয়েছি লাইফে। না চাইতে জীবনে অনেক কিছু পেয়েছি। আর হচ্ছে এখানকার খাবারের কোয়ালিটির কথাটা এখন একটু বলি। বাফেট লাউঞ্জে 101 পদের খাবার ছিল, আর ওদের এখানে ওয়েল ডেকোরেট ছিল, অনেক সুন্দর পরিবেশ, বেশ বড়সড়। যদি খাবারের রেটিং দিতে বলেন তাহলে আমি বলবো 10 অফ 4 অথবা 5, এর ঊর্ধ্বে যাব না। ওদের এখানকার বিফ কলিজা ভুনা, হোয়াইট সস পাস্তা, ছোলা কাবুলি, আর একটু একটা চাটনি ছিল, সেই চাটনিটা অ্যান্ড এই তো, আর হোয়াইট সস পাস্তা, এই জিনিসগুলো ভালো ছিল। আদারওয়াইজ আমার কাছে কোনো কিছু খুব একটা বেশি ভালো লাগে না। এখানে ভেরিয়াস কাইন্ড অফ সালাদ ছিল, সালাদগুলোও আমার কাছে আহামরি ভালো লাগে নাই। ডেজার্ট আইটেম তো টোটালি না, কারণ অন্যান্য বাফেটের চাইতে এখানকার ডেজার্ট আইটেমের কোয়ালিটি 10 অফ 2 দিব আমি। কোনো দিক থেকে আমার কাছে ভালো লাগে নাই। বিভিন্ন রকম স্যুপ ছিল, আর এখানে পরিবেশটা এত সুন্দর ছিল, সুন্দর floral design, white, golden and black, তিনটেই আমার পছন্দর কালার। আর এই তিনটা দিয়ে এখানে সুন্দর করে সাজানো ছিল। আর এটা দেখেই আমার আসলে বারবার বাসার কথা মনে পড়ছিল, কারণ আমার বাসাটাও হোয়াইট, গোল্ডেন অ্যান্ড ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর বড় সড়ো পরিবেশ, ঝলমলে আলোক সজ্জিত অ্যান্ড অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের ফার্নিচার, সাথে বেশ এক্সক্লুসিভ কিছু আসলে শোপিস। আমি অনেক শোপিস লাভার, অনেক কুকারিজের আইটেম লাভার। তো এগুলো দিয়ে আমি আমার বাড়িকে আমার মনের মতো করে সাজিয়েছিলাম। যাই হোক, 2024 আমার জীবনের আসলে একটা কি বলবো, মানে আতঙ্কের নাম, ইভেন খুব ভয়াবহ অধ্যায়। তারপরেও দেখেন আমার এই কেকটা ক্র্যাক করে গেছে, আমার মনটা অনেক খারাপ। দেখেন আমার মেয়ে জামাই আমাকে হাসানোর ট্রাই করতেছে, তো আমি বলছিলাম আমার কপাল খারাপ, আসলে তা না। কেকটা তিনটা ছিল ক্যান্ডেল থিমের কেক এবার। আর আমার মনটা অনেক খারাপ ছিল, তাই আমার নিজেকে নিজে দেখছিলাম আর ভাবছিলাম, নিজের মনের সাথে কথা বলছিলাম। আমি সবসময় নিজের মনের সাথে কথা বলতে পছন্দ করি, কারণ নিজের মনুষ্যত্ব, বিবেক, নিজের ভিতরে থাকা নিজের সত্তার সাথে কথা বলার মধ্যে আলাদা একটা মজা আছে। তো বললাম যে না প্রিয়াঙ্কা, শক্ত হও, নিজেকে ঘুরে দাঁড়াতে হবে। আর সত্যিকার অর্থে কি জানেন, বিপদে পড়লে অনেক মানুষ চেনা যায়, সে আপন হোক, পর হোক, ভালো হোক, মন্দ হোক, অনেক কিছু। আর এই জীবনে না চাইতে যেরকম অনেক কিছু পেয়েছি, তো এবার ২০২৪-এ অনেক কিছু হারিয়েছি। যদিও এটা আমার একার জন্য না, দেশের অনেক স্থানের অনেক মানুষ হারিয়েছে। তবে অনেকের রিজনটা আলাদা। তবে আমি কোনো অপরাধ না করেই আমি অনেক কিছুর ক্ষয়ক্ষতি হয়েছে। হতে পারে এটা মানে কি বলবো, আল্লাহর জানমালের সদকা ভিক্ষা এরকম। তারপরেও আমি যেহেতু অনেস্ট, আমার জায়গা আমি নিট অ্যান্ড ক্লিন, আমি যেহেতু কোনো অন্যায় করি নাই, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলের পাশে আছেন এবং আমার এই ধৈর্যের ফল উনি দিবেন। আর আমি সবসময় একটা কথা বলি, রাজা চিরকালই রাজা, ফকির সে যত ধনী হোক সে ফকিরই থেকে যাবে। অ্যান্ড আমি খুব neat and clean life lead করতে পছন্দ করি, খুব স্পষ্টভাষী মানুষ, আর এরকমই যেন থাকতে পারি। আপনাদের কাছে আজকের আমার বিশেষ দিনে আমি দোয়া চাই, আল্লাহ যেন আমার সকল রকম শখ স্বপ্নগুলোকে পূরণ করার তৌফিক দান করে। ইভেন অনেক মানুষের মুখে কথা বললে আসলে জবাব হয় না, অনেক কিছু করেও মুখ দিয়ে জবাব দেওয়া যায়, আমি এটাতেই বিশ্বাসী। আর এদিকে ছিল লাইভ কাবাবের সেকশন, তো এদের এখানে স্কুইড ছিল, মানে যেটাকে বলে অক্টোপাস, আর বিভিন্ন রকম ক্র্যাব ট্র্যাপ, তারপরে সালমান ফিশ, রেশমি কাবাব, চিকেন বারবিকিউ, অনেক কিছু ছিল। বাট আমার এগুলো কোনো কিছু ভালো লাগে নাই। আমার ভালো লেগেছে এই টক দই দিয়ে, মানে মিষ্টি টক দই দিয়ে ফুচকা। আর এদিকে মেয়ে ছিল। মূলত দুই বাচ্চা কাচ্চাদের নিয়ে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম। হাজার শত কষ্টের মাঝেও এই বছরটাকে আমরা ছোট্ট করে সেলিব্রেট করলাম। আমার মুখে যে হাসিটা দেখছেন, এটা হচ্ছে দুঃখের মাঝেও মানে হাসতে হয় সেই হাসি, জোর করে। আর অনেক দিন পরে আজকে রেডি হয়েছি, খুবই সিম্পল। এভাবে এত সিম্পলি আসলে আমার রেডি হওয়া কখনো হয় না। তো ফুচকাটাই খাচ্ছিলাম, ওদের এখানকার ফুচকাটা ভালো লেগেছে। রেশমি কাবাব নিয়েছি, বাট খেতে পারিনি। তো যাই হোক, তবে বাফেটে এসে কেউ খাবার অপচয় করবেন না, সবসময় ওনারাও বলে, আমিও বলবো। আর ওনাদের খাবারের কোয়ালিটি আমার কাছে ভালো লাগে নাই, সোজা কথা। যেহেতু আমি টাকা দিয়ে খাবার খাই, আপনারাও টাকা দিয়ে খাবার খাবেন। আমার ভিডিও থেকে একটু হলেও আপনাদের ভালো কিছু জানার প্রয়োজন আছে বলে মনে করি, যেহেতু আমার কোনো প্রমোশনাল ভিডিও না কিংবা কোনো স্পন্সর ভিডিও না। সো আমি যতটুকু ইনফরমেশন দিব ততটুকু 100% ভালো বলেই আমি মনে করব। তবে অনেকেই ছিল, অনেকেই খাচ্ছিল। এই তো এদিকে আমরা দুজন বসেছিলাম, আমাদের কোনো ফটোগ্রাফার আজকে এবার বার্থডেতে ছিল না, আমরা নিজেরা নিজেদের সেলফ ফটোগ্রাফি করছিলাম। এদিকে আপনাদের ভাই আমাকে কোম্পানি দেওয়ার ট্রাই করছে, because সে জানে যে আমার মনটা অনেক খারাপ। তো আমি হচ্ছে ডেজার্ট লাভার, ডেজার্ট কিছু নিয়েছি, বাট খাওয়ার মতো না, খুব কষ্টে আর কি আমাদের খাওয়া। আর আমরা একসাথে বসেছিলাম, আর আমরা ফুডিস হলে কী হবে, তবে এই না যে হুমড়ে পিমড়ে খাবো যেরকম সবাই আর কি খাচ্ছে। এদিকে এখানে দুটো পার্টি হচ্ছিলো, পার্টিতে অনেক লোকজন এসেছে, অনেক ক্লাউড দেখছিলাম, ভালো লাগছিল। তবে আমি আবার অতিরিক্ত ক্লাউড লাইক করি না, এই তো। তবে হ্যাঁ, কী বলবো, সবাইকে নিয়ে যে আসলে একসাথে হতে পেরেছি এটাও আলহামদুলিল্লাহ অনেক কিছু। তবে অনেক কিছু চিনেছি। ২০২৪কে অনেক অনেক ধন্যবাদ।
অনেক কিছু বুঝিয়ে দিয়েছে। মানুষের গরিব বলেন, ধনী বলেন, আপন বলেন, পর বলেন, ভালো বলেন, মন্দ বলেন, সবাইকে আসলে চিনতে পেরেছি। বিপদের সময় মানুষকেও চেনা যায়। এইদিকে আমার এই যে বড় প্রিন্সেস, তারপরে আছে হচ্ছে আমার গুলুমুলুস, আছে হচ্ছে আমার মেয়ের জামাই, আছে হচ্ছে আমার আব্বু, আমার আপ্পি। এই তো ওদেরকে নিয়ে আমরা এক পাশে একটা টেবিলটাকে বুক করে নিয়ে বসে আমরা আমাদের পছন্দ মতো আসলে একটু একটু করে খাচ্ছিলাম, গসিপ করছিলাম, একটু ছবি টবি তুলছিলাম, কথাবার্তা বলছিলাম। এর মাঝেও মনটা অনেক খারাপ, তারপরেও কেয়ার করা, জীবনে বাঁচতে হবে, টিকে থাকতে হবে, টিকে থাকার লড়াইয়ে আমাকে আসলে সাকসেস হতেই হবে, আল্লাহ যদি চান। সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আল্লাহর উপরে অগাধ বিশ্বাস রেখে বলছি, আল্লাহ আমাকে ঘুরে দাঁড়ানো তৌফিক দান করো। আর এখানে ছিল সেলফি বুথ বলে এটাকে, তো এটা দেখে আমরা আসলে একটু উঠে গেলাম, যদিও মেয়েদের রিকোয়েস্টে ভালোই লাগছিল, খারাপ না। তো এটাতে আমরা বসে মানে উঠে একটু এনজয় করছিলাম এই তো। আর পরে একে একে মেয়েরা উঠলো, দুই মেয়ে, মেয়ের জামাই, ওরা একটু উঠে একটু মজা করলো, এনজয় করলো। এসেছি এখানে হামুর এনজয় করার কিছু নাই, বাচ্চাদের খেলার জন্য তেমন কোনো কিছু নাই, খেলা টেলা কিংবা টয় হাউসের মতো কোনো কিছু নাই এখানে। তো যাই হোক, তবে এমনি বড় সড়ো ওয়াল ডেকোরেট করা, কেউ যদি ভালো ছবি টবি তুলতে চান এই তো। আর অনেক খাবারের আইটেম যারা পছন্দ করেন, যারা প্রচুর ফুডিস, তারা হচ্ছে বাফেট লাউঞ্জে আসতে পারেন এই তো। তাছাড়া তেমন কিছু আমার কাছে আহামরি ভালো লাগার মতো দিক ছিল না, শুধু ওয়াল ডেকোরেশন ছাড়া আর মানে আইটেমসটা বাড়ানো ছিল এই তো। তাছাড়া আহামরি টেস্ট বলেন, অন্য অন্য কিছু বলেন, কোনো কিছু খুব একটা ভালো লাগছিল না। তারপরে ওই তো সেলিব্রেট করতে হয়, করছিলাম। আর এদিকে আমার বার্থডে গিফট মানে আমার ফ্যামিলির সবাই আমাকে 2 দিন পরে দিবে, because সবাই অনলাইনে বার্থডে গিফট অর্ডার করেছে। আমি যদিও বার্থডে গিফট পাওয়ার চাইতে দিতে অনেক বেশি পছন্দ করি, মানে যে কোনো গিফট আমি পাওয়ার চাইতে দিতে পছন্দ করি, তবে পেতে তো মন্দ লাগে না। বরাবরই আমাকে আমার বার্থডেতে সবাই উইশ করে, সুন্দর করে রাতে উইশ করে, বিকালে একটা প্রোগ্রাম হয়, রাতে একটা ডিনার পার্টি হয়, অনেক কিছু গিফট পাই, সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট পাই, দোয়া পাই, দান সদকা করা হয়। এভাবেই আমার ছোট জীবনের 1 বছর থেকে শুরু করে এই তো আমার 37 বছরের পদার্পণ। অনেক সুন্দর, অনেক লাক্সারি লাইফ লিড ছোটোবেলা থেকেই করছি আলহামদুলিল্লাহ। আল্লাহর ইচ্ছা, এখনও আল্লাহর ইচ্ছাতে যা কিছু হওয়ার হয়েছে, এই জন্য আমি ধৈর্য ধরছি, আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখছি। আর আপনাদের কাছে দোয়া চাইলাম আমার এই জন্মদিনের দিনে, আমার এই বিশেষ একটা দিনে আল্লাহ যেন আমার মনের সকল শখ, স্বপ্ন, ইচ্ছাগুলোকে পূরণ করে আমাকে ঘুরে দাঁড়াবার তৌফিক দান করে, আমিন। আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।